সত্যিকার আমানতদার, সততার সহিত যারা ব্যবসা পরিচালনা করবেন, কেয়ামতের ময়দানে তাদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে। এই হাদিসটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদেরকে উৎসাহিত করেছেন, কিন্তু আরেকটা হাদিসের মধ্যে ব্যবসায়ীদেরকে সতর্ক করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা। কিয়ামতের ময়দানে অনেক ব্যবসায়ীদেরকে ফাসেক ফুজ্জার, ফেরাউন, নমরুদ, হামান এরকম বেঈমান কাফিরদের সাথে তাদের হাসর করবে। কিন্তু যারা ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলবে না, আল্লাহকে ভয় করে যারা ব্যবসা পরিচালনা করবে সততার সহিত, আমানতদারির সহিত, তারা এই শাস্তি, এই ওয়াঈদ থেকে তারা অনেক দূরে থাকবে। এজন্য আজকে এই যে নতুন রেস্টুরেন্ট উদ্বোধন করা হচ্ছে, সংশ্লিষ্ট সবাইকে আমাদের ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আমাদের একটাই মেসেজ থাকবে, ব্যবসা এটা গতানুগতিক একটা পেশা নয়। যুগে যুগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবী রসুলগণ এই মূল্যবান পেশায় নিয়োজিত ছিল। এমনকি মুস্তকিল আলাদা একজন নবী দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছিল শুধুমাত্র ব্যবসায়িক সিস্টেম মানুষকে শেখানোর জন্য, উম্মতকে এই ব্যবসার সিস্টেম উম্মতের কাছে স্পষ্টভাবে জানিয়ে দেওয়ার জন্য। হযরতে শুআইব আলাইহিস সালাম, যাকে খতিবুল আম্বিয়া বলা হয়, নবীদের বক্তা, শুআইব আলাইহিস সালামকে মূলত মদিয়ন গোত্রের কাছে পাঠানো হয়েছিল। ওই গোত্রের মানুষগণ ম্যাক্সিমাম মানুষ, অধিকাংশ মানুষ তারা ব্যবসায়ী ছিল, কিন্তু তারা ব্যবসা করত নিজের মন মতে। আমি টাকা ব্যয় করলাম, আমি পুঁজি দিলাম, কর্মচারীর বেতন আমি দিই, বিদ্যুৎ বিল আমি দিই, তা আমি ব্যবসা করব, এখানে আবার অপরের কমান্ড কেন মানব? তাদের মন মানসিকতা ছিল ওই রকম। আমাদের টাকা, আমাদের শ্রম আমরা ব্যয় করে ব্যবসা করতেছি, এখানে এটা হালাল, এটা হারাম, মিথ্যা বলা যাবে না, দুই নম্বরকে এক নম্বর, এক নম্বরকে দুই নম্বর, এরকম ধোঁকাবাজি করা যাবে না, এগুলো বলার কে?
এই রকম মন মানসিকতা নিয়ে মদিয়ন গোত্রের ব্যবসায়ীরা যখন নিজের ব্যবসা পরিচালনা করতেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে একজন নবী পাঠালেন। সেই নবীর নাম হচ্ছে হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুআইব আলাইহিস সালাম তাদেরকে ব্যবসার পদ্ধতি শিক্ষা দিলেন। এখানে আরেকটা কথা জানার জেনে থাকা দরকার, সেটা হচ্ছে আমরা যে ব্যবসা করি, ব্যবসার উদ্দেশ্যটা কি? অনেকে আমরা ব্যবসার উদ্দেশ্য না জানার কারণে কাস্টমারের সাথে ধোঁকাবাজি করে। কারণ আমরা ব্যবসার উদ্দেশ্য মেনে নিয়েছি টাকা রোজগার করা। আসলে ব্যবসার উদ্দেশ্য টাকা রোজগার করা নয়, ব্যবসার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহর বান্দারা ন্যায্য মূল্যে সহজে ভোগ করতে পারা। এটাই হচ্ছে মূলত ব্যবসার উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে সামনে রেখে সততার সহিত যারা ব্যবসা করবে, সে যদিও বা দোকানের চেয়ারের মধ্যে বসে বসে টাকা গুনতেছে, কিন্তু সততার সহিত সঠিক উদ্দেশ্যে যদি সে ব্যবসা করে, তার দোকানে বসে থাকাটাও নফল ইবাদতের সওয়াব হবে। এই জন্য আমার এই এলাকার যে সমস্ত ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে এরকম একটা মনোমুগ্ধকর সুন্দর একটা রেস্টুরেন্ট আপনারা আজকে উদ্বোধন করলেন, আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ বিনয়ের সাথে, টাকা পয়সা রুজি রোজগার করা এটাও একটা অন্যান্য ফরজের পরে এটাও একটা ফরজ। তলাবু কাসবিল হালাল ফরিদাতুম বাদাল ফরিদা, হালাল রুজির সন্ধান করা এটাও হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত এটা যেমন ফরজ, এর পর পর ফরজ হচ্ছে হালাল রুজির সন্ধান করা। সেজন্য আমরা সততার সহিত, আমানতদারির সহিত, বিশেষ করে আমরা যারা এখানে কর্মচারী হিসেবে এখানে কাজ করব, আমাদের আমানতদারি থাকতে হবে। আমাদের দোকানের সওদাগর এখানে বসে থাকুক বা বাহিরে যাক, এখানে থাক বা না থাক, আমাদেরকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো আমাদের কাছে অর্পিত আমানত, আমাদের উপর অর্পিত দায়িত্ব, এগুলো পালন করাটাই হচ্ছে আমাদের আমানতদারি। আর সওদাগর যারা আছে তাদেরকেও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে। অনেক কর্মচারী আছে, সে এমনি দোকানে কর্মচারী হলেও সে আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বত নিয়ে হালালভাবে চলার চেষ্টা করে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে বা জামাত আদায় করার চেষ্টা করে। এবাদতের ক্ষেত্রে সবাইকে সর্বোচ্চ স্বাধীনতা দিয়ে সততার সহিত আমরা যদি ব্যবসা পরিচালনা করি, ইনশাআল্লাহুল আজিজ এই রেস্টুরেন্টে আমাদের জীবনের ইহকালীন চলাফেরা, এই দুনিয়ার মধ্যে সম্মানের সহিত চলাফেরা করা এবং আখিরাতের মধ্যে আল্লাহ প্রদত্ত আযাব থেকে মুক্তি পাওয়ার মাধ্যম হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল পদ্ধতিতে ব্যবসা করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না না, কিছু না।
আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها يا رب العالمين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك رضاك والجنة.